এই যে দেখেন দুইটি বাচ্চা, একবারে ভবিষ্যৎ আপনাদের। <laughs> দুইটা হচ্ছে পাঠা বাচ্চা না ভাই?
দুইটাই পাঠার বাচ্চা।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে সুন্দর সুন্দর কিছু পাঠা দেখাবো এবং ছাগল দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই গত সপ্তাহে হরিয়ানা পাঠা ভিডিও করার পরে কেমন সেল হয়েছে ভাই?
ভাই কিছুটা মাল বুক হয়ে গেছে ইনশাল্লাহ, কিছুটা মাল বুক হয়ে গেছে, আরো কিছু আছে, সবকিছু মিলে দেখাবো।
আচ্ছা আচ্ছা
আরো নতুন কিছু মাল আসছে, এগুলো সমস্ত কিছু মিল করলে দেখাবো।
আচ্ছা, মানে অল্প কিছু। হ্যাঁ, পাঠা যেগুলো দেখাইছিলাম ম্যাক্সিমাম পাঠা বিক্রি হয়ে গেছে।
জি জি
তারপর যেগুলো আছে আমি আপনাদেরকে দেখাই। আর প্রত্যেকটা পাঠা হচ্ছে আটত্রিশ থেকে একচল্লিশ ইঞ্চি পর্যন্ত হাইট আছে। আমরা গত সপ্তাহে কিন্তু মাইপে চাপে দেখাইছি ভাই।
জি
আর দাঁতেও কিন্তু আপনার সর্বোচ্চ মনে হয় ছয় দাঁত না ভাই?
হ্যাঁ, দুই দাঁতের থেকে ছয় দাঁতের মধ্যে।
সর্বোচ্চ ছয় দাঁত, তবে দুই দাঁত দুই দাঁতের থেকে ছয় দাঁতের মধ্যে, তবে দুই দাঁত চার দাঁতের কিন্তু বেশি পাঠা। হ্যাঁ, এই যে পাঠাগুলো দেখতে পাচ্ছেন এই আটত্রিশ থেকে চল্লিশ একচল্লিশ পর্যন্ত হাইট। আমাদের সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। যেটা ভালো লাগবে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবেন আর সরজমিনে আসবেন, এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমাদের সেলিম ভাই ক্লিয়ার থাকবে, আপনারাও ক্লিয়ার থাকবেন নাকি ভাই?
জি ভাই।
যা কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই এই পাটা দুইটা একটু দেখায় নাকি ভিডিও শুরুতে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, পাঠা দিয়ে দিয়ে শুরু করেন ভাই।
আচ্ছা, এগুলো কেমন বয়স সব এগুলো?
এগুলা সব, এটা মনে হয় চার দাঁত, ওইটা মনে হয় চার দাঁত ভাই।
আচ্ছা, চার দাঁত চার দাঁত করে।
জি জি, ও দেখে দেবো নি ভাই, সব মাল আছে, যেগুলো মাল আছে ভাই এগুলো দুই দাঁতের থেকে ছয় দাঁতের মধ্যে আর কি।
আচ্ছা, তারপর যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
আর হাইট আছে আপনার উনচল্লিশ থেকে একচল্লিশের মধ্যে।
ছয় দাঁতের মধ্যে উনচল্লিশ থেকে একচল্লিশের মধ্যে হাইট আছে।
জি জি
আচ্ছা, এই এই পাঠাটার দাম চাচ্ছেন কত এটা?
ভাই, এই পাঠাটার দাম এক লাখ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, ফিক্স দাম, শুধু ক্যারিং খরচটা কিন্তু ফ্রি থাকবে কিন্তু ভাই।
আচ্ছা, আর এইটা ভাই
এটাও এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্স দাম,
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, কোনো রকম আপনার দরদাম করতে পারবেন না এখানে।
কোনো রকম দরদাম নাই ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
জি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কয় দাঁত যাচ্ছে?
জি ভাই। ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁতের।
জি ভাই, এটা চার দাঁত বয়স, হাইট আছে আপনার আটত্রিশ থেকে উনচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
এটাও চার দাঁতের। জি জি,
মালটা কিন্তু একদম ডবল বডির মাল কিন্তু ভাই।
ডবল বডির মাল।
জি জি,
এগুলো কিন্তু ভাই সব ইন্ডিয়ান কিন্তু। হ্যাঁ, সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান মাল ভাই। জি ভাই।
হ্যাঁ, আমি যার পরে আমার যারা প্রযোজনা ব্যবসা করে সবাইকে বলছি। হ্যাঁ ভাই, এইটা কেমন দাম চাচ্ছেন?
জি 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 ভাই, এটা এক লাখ পনেরো দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম এক লাখ দশ হাজার টাকা পড়বে ভাই।
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যত টাকা লাগুক সেলিমে পাঠা দিবে, তবে দাম কিন্তু ফিক্স থাকবে ভাই।
জি জি জি, ফিক্স দাম ভাই।
আরও একটি হরিয়ানা পাঠা।
জি ভাই।
এই হরিয়ানা পাঠা কিন্তু অলরেডি আমি একটা ছবি পোস্ট করছি আমাদের ফেসবুক পেজে। এটা উচ্চতা আছে উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি উচ্চতা আছে এবং দাঁতে কিন্তু অ্যাকুরেট একদম ছয় দাঁতের এই পাঠাটা, নাকি ভাই?
জি জি ভাই। জি জি, হ্যাঁ ভাই।
আমি বলে দিলাম ভাই,
জি জি জি, ঠিক আছে, সমস্যা নেই।
আমি বলে দিলাম কারণ আমি সকালবেলা এসে আমি একটা পোস্ট করছি। সেলিম ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই, একদম কোনো দামাদামি নেই, পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, কোনো রকম দরদাম নাই, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
কোনো রকম দরদাম হবে না। দেখেন আরো একটি হরিয়ানা পাঠা, একদম সেম হাইটের ভাই।
জি জি জি, এগুলা সব চল্লিশ ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ
দেখেন সিংহের ইয়াগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
জি জি, আবার প্রত্যেকটা কিন্তু বয়সে যেটা বলছি সেটাই ভাই, কিন্তু আট দাঁতের কিন্তু মাল নাই।
জি জি জি, আট দাঁতের মাল নাই ভাই, দুই দাঁতের থেকে ছয় দাঁতের মধ্যে ভাই।
হ্যাঁ আলাদা মাল নাই, ছয় দাঁতের মধ্যে। এটারও কিন্তু আমি পোস্ট করছি, এটা কিন্তু ছয় দাঁতের।
জি জি জি
হ্যাঁ এটাও আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি কিন্তু হাইটই আছে ভাই।
জি ভাই, এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
এইটা কত দাম নেবেন? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ভাই, না ফিক্স দাম ভাই, আজকে একদম বাটার রেট ভাই, শুধু ক্যারিং কস্টটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, দরদাম করলে কমবে না আজকে কি সব বাটা রেট? আরো একটি দেখার মতো সব ভাই। হ্যাঁ একটার পর একটা।
হ্যাঁ, এটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স, হাইট আছে কিন্তু আপনার উনচল্লিশ চল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু মালটা হাইট আছে ভাই।
দুই দাঁত বয়স, হাইটই আছে। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ দশ হাজার টাকা। দেখা যে ধরেন প্রজননের জন্য যদি নেন বা খামারের জন্য নেন, আগামী বছর বিক্রি করে দিলে আপনার অনেক টাকা উঠে যাবে ভাই।
জি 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 ভাই, এটা গুজরি পাঠা ভাই।
হ্যাঁ কি পাঠা এটা? গুজরি পাঠা।
জি ভাই,
এটা উচ্চতা কিন্তু অনেক বেশি রে ভাই,
হ্যাঁ অনেক বেশি ভাই, এটা একচল্লিশ ইঞ্চি একদম পাকা মাপ, একচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই। সবে মাত্র কিন্তু চার দাঁত, নতুন চার দাঁত উঠতেছে কেবল, চার দাঁত উঠতেছে।
চার দাঁত উঠতেছে, একচল্লিশ ইঞ্চি হাইট কিন্তু এটার।
জি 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 ভাই,
হ্যাঁ আপনার সবেমাত্র চার দাঁতে উঠতেছে ভাই।
জি জি ভাই, এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম কোনো দামাদামি নেই, একদম এক লাখ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কত টাকা রাখা যায় এটা? এক লক্ষ বিশ হাজার। এটা কি ভাই?
ভাই একটা গুজরি আর একটা হলো শিরোহী ভাই।
শিরোহী, শিরোহী এবং গুজরি।
হ্যাঁ, ছয় দাঁত করে কিন্তু বয়স, হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি করে হাইট কিন্তু আছে ছাগলের।
আচ্ছা আচ্ছা,
হয়তো ভিডিওর মধ্যে কতটুকু বুঝতে পারতেছেন বলতে পারবো না, পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রেগনেন্ট আছে ভাই।
তো ইন্ডিয়ান প্রেগনেন্ট, মানে এই ছাগলগুলো কিন্তু অন্য ক্যাটাগরি একটা ছাগল।
জি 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 ভাই, অন্য ক্যাটাগরির একটা ছাগল ভাই। এরকম শিরোহী গুজরি ছাগল আরো আছে ভিতরে, দেখাচ্ছি আমি
জি জি জি, এরকম। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। ওইটা পঁয়ষট্টি হাজার পড়বে, এইটাও ষাট হাজার টাকা পড়বে ভাই ফিক্স।
এটা ষাট হাজার,
ষাট হাজার, ওইটা পড়বে হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি ভাই,
আরো একটি বিটল পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, বিটেল পাঠা ভাই। এক ভাই তেতাল্লিশ ইঞ্চি আছে, বিয়াল্লিশ ইঞ্চি ধরেন আপনি, বিয়াল্লিশ ইঞ্চি একদম পাকা মাপে, ফিতের মাপে, কোটির মাপে।
এটা উচ্চতা কত ভাই? বিয়াল্লিশ ইঞ্চি ধরবো, পাকা মাপ। মাইপে চাপে দেখবেন, কম হলে লওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কম হলে নেওয়ার দরকার নাই ইনশাল্লাহ।
জি দেখেন একদম বিগ সাইজের। কয় দাঁত ভাই এটা বর্তমানে?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
কত দাম চাচ্ছে এটা?
ভাই এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা পাঠা ভাই, জিবলা জুতা, এটা কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা জিবলা তোতা পাঠা ভাই। জি ভাই। ভাই এটা ছয় মাত্র চার দাঁত বয়স, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা বেলচা তোতা একটা পাঠা, তোতাপুরি একটা পাঠা, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এটাও তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা, ছয় মাত্র দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, এই দেখেন শিরোহির একটা পাঁঠা, শিরোহির একটা পাঁঠা, এই দেখেন দুই হাজার ছাব্বিশের জন্য এটা তৈরি করতে পারবেন, ডবল বডির মাল ভাই, একদম গোলগাল মাল, ওই যে খুলে দেখানো যাচ্ছে না, খুব চঞ্চল বুঝছেন, একদম মেরে শেষ করে দেয়, এই জন্য খোলা যাচ্ছে না।
আচ্ছা দেখেন, হ্যাঁ সে গোলগাল। আচ্ছা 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 আচ্ছা,
এর বডি ফিটনেসটা কিন্তু ভালো, হাইটটা কিন্তু আছে আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
এই দেখেন এক তেল তেলে পাটা ভাই।
জি
হ্যাঁ এই যে দেখেন, কত দাম ভাই এটা?
ভাই এটা পঁচাত্তর দাম চাওয়া ভাই, একদম সত্তর হাজার টাকা রাখা যাবে ভাই।
সত্তর হাজার টাকা রাখা যাবে সিঁড়ি পাটাটা।
হ্যাঁ, এই দেন বেলচা তো একটা পাঠার বাচ্চা ভাই, এই যে ছয় মাত্র চার দাঁত বয়স, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা আচ্ছা, এই যে দেখেন দুইটি বাচ্চা, একবারে ভবিষ্যৎ আপনাদের। <laughs> দুইটাই হচ্ছে পাঠা বাচ্চা না ভাই?
দুইটাই পাঠার বাচ্চা ভাই।
দুইটাই পাঠা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, দুই দিন করে বয়স না ভাই?
জি ভাই, জি
দুই দিন করে বয়স। আর এটা হচ্ছে মা ছাগল।
জি জি
আচ্ছা দেন, ছেড়ে দেন। সেলিম ভাই, এই দুইটি বাচ্চা সহ এই মা ছাগলটা আপনার দাম চাচ্ছেন কত?
জি ভাই। হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ষট্টি হাজার।
দুইটাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতার বাচ্চা আসছে, আর দুইটাই পাঠার বাচ্চা ভাই।
জি, দুইটা পাঠা বাচ্চা সহ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি, একদম সীমিত দাম,
এটা একবারে সীমিত দাম, আমি বলে গেলাম এটা একবার সীমিত দাম, কারণ এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে একটাই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করে বলা লাগবে না।
দাম আসবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, বিটল দেখা কিছু নাকি?
জি ভাই, হ্যাঁ কিছুটা বিটেল দেখাই ভাই।
আচ্ছা, বিগ সাইজের একটা বিটল।
জি ভাই, ভাই উনচল্লিশ ইঞ্চি আছে ভাই।
এটা উচ্চতা কত আছে ভাই? উনচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই ছাগলটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কথা হবে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, সরজমিনে আসে দেখেন, দেখলে পারে অনেক রকম অনেক ধরনের মন্তব্য করবেন ভাই।
সহজে এসে দেখেন।
আগে ছাগল দেখতে হবে, আপনি আগে বুঝতে হবে, তারপরে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন ভাই। কষ্ট করে আসেন আপনারা, আসেন, এসে দেখে শুনে ছয় ছয় ছাগল আছে দেখে শুনে নিয়ে যান ভাই।
জি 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 আচ্ছা দেন, ছেড়ে দেন। আরো একটি না ভাই, এটাও বিটল।
জি ভাই, এইটা বিটেল হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল ভাই, সেম হাইটের ভাই।
আচ্ছা, সেম হাইট, সেম হাইটে একটা বিটল ছাগল।
জি ভাই, ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
ভাই এটা কেমন দাম আসে? পঁচাত্তর হাজার। এটাও কিন্তু কালোর মধ্যে সাদা ডাব্বা কালার।
একদম ডাব্বা কালারের বিটেল কিন্তু ভাই।
পঁচাত্তর।
ছাগল অনেক ছাগল তো ভাই ওইভাবে আমরা দেখাইতে পারি না, তারপরে কিন্তু আপনি ধারণা দেওয়ার জন্য ইনশাল্লাহ দেখাচ্ছি। যেটা আপনাদের পছন্দ হবে দয়া করে স্ক্রিনশট দিয়ে ওই ছাগলটা বলবেন, ওই ছাগলের সম্পর্কে ইনশাল্লাহ সকল তথ্য আপনাদের দিয়ে দেবো ভাই।
জি জি জি
যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
তারপরে সবচেয়ে ইনশাল্লাহ আমি আশা করবো যে আপনারা একটু কষ্ট করে তাহলে এত টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন, একটু দয়া করে কষ্ট করে আপনারা আসেন, এসে সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে ছাগল কিনেন ভাই।
বিষয় হলো যে এই সেলিম ভাই খামারে ছাগল থাকে পর্যাপ্ত পরিমাণে। একটা ছাগলের দাঁত, দুধের ওলান, হাঁটা মাটা দেখাতে এক মিনিট করে সময় লাগে। পঞ্চাশটা ছাগল যদি আমরা দেখাই পঞ্চাশ মিনিট, এত বড় ভিডিও আপনারা দেখবেন না। হ্যাঁ, আর যেহেতু সেলিম ভাই বারবার বলতেছে, আপনার সহজে এসে দেখে নেবেন।
না ভাই, জি ভাই, হ্যাঁ বিটেল ছাগল ভাই।
আরো একটি না ভাই বিটল। আচ্ছা, আরো একটি বিটল ছাগল। এটা বর্তমান কি অবস্থা বলেন?
এইটা বর্তমানে এটা ছয় দাঁত বয়সের ছাগল, এটার হাইটটা কিন্তু আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে ভাই।
জি
আর এটাও কিন্তু ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
এটার দামও পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা
এই দেখেন আর একটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে একটা বিটেল ছাগল আছে, এই যে দেখাই, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
বিটল। জি আচ্ছা,
এটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, মানে বাচ্চা দেওয়ার সময় হয়ে আসছে কিন্তু ভাই, বাচ্চা দেওয়ার সময় হয়ে আসছে।
সময় হয়ে আসছে।
এই দেখেন ওলান টোলান সব সাইরে দিচ্ছে, এই দেখেন ওলান টোলান সব সাইরে দিচ্ছে ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কত দাম আসে?
এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
ষাট হাজার টাকা। আরো একটি বিটল না ভাই?
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাক কালার আরো একটি বিটল।
ফুল ব্ল্যাক কালারের মধ্যে আর একটা বিটেল, এটা কিন্তু চার দাঁতে থেকে ছয় দাঁতে পড়ছে। এগুলো সমস্ত ছাগলই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে এগুলো প্রজনন করানো আছে।
জি জি,
এগুলো সকল তথ্য দিচ্ছি আমি, যখন আপনি নেবেন স্ক্রিনশট দিয়ে দেওয়া করে দিবেন, আমি সবটা ছাগল আপনার দাঁত, দুধের ওলান এ টু জেড আপনাকে দেখাই দেবো। মনোপ্রত হলে ইনশাল্লাহ ছাগলটা ক্রয় করবেন, মনোপ্রত না হলে নেওয়ার দরকার নেই ভাই।
দরকার নেই। হ্যাঁ, ছাগলগুলো খুবই সুন্দর ছাগল ভাই।
জি ভাই, জি ভাই, এটা একদম দামাদামি না করলে একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই,
এটা কত দাম নেবেন?
বিটল না ভাই?
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে সাদা প্রিন্টের একটা বিটল।
জি জি জি, এটা উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি ভাই।
এটা উচ্চতা কত আসতাও? আচ্ছা, ছত্রিশ ইঞ্চি।
জি ভাই,
আজকে কি ছাগল ওই বিটল ছাগল ম্যাক্সিমাম প্রজনন করানো নাকি ভাই?
ম্যাক্সিমাম প্রজনন করা, হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে, সব কিছু দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কত দাম আছে ভাই?
ভাই এটার দাম পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম দামাদামি নাই, এটা ষাট হাজার টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আরো একটি বিটল না ভাই?
জি ভাই,
আরো একটি বিটল, এটা কি একই রকম কালার?
একই রকম কালারে দেখেন, এটা কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু এই বিটেলটা কিন্তু ভাই।
সাঁইত্রিশ ইঞ্চি।
তো এইটার দাম কিন্তু পঁচাত্তর দাম চাওয়া ভাই, এটা কিন্তু সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, সত্তর হাজার টাকা দাম পড়বে।
জি জি, সত্তর হাজার টাকা। এই যে এই বিটলগুলো দেখেন, পেটের গ্যাপটা অনেক বড়, দুটো তিনটে করে বাচ্চা নামে কিন্তু ভাই।
জি জি, এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে, আর এটার বাচ্চা দুইটা তিনটা করে বাচ্চা দেয় ভাই।
জি জি, এই প্যাট দেখলে বোঝা যায় ভাই।
জি জি জি, ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ।
তাহলে ফিক্সড প্রাইস থাকবে। এটা কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের একটা ছাগল, এটা বিটেলের একটা ক্রস বিটের ছাগল।
জি,
তো একটা রানিং একটা ছাগল, এটা কিন্তু বাচ্চা ছিল দুইটা, বাচ্চাকে দুটো বিক্রি হয়ে গেছে, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা,
দেখেন ক্রস বিটের একটা ছাগল, অথচ লম্বা চড়া হাইট কালার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা ছাগল, একদম পরিপাটি ছাগল।
এত বড়, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ছাগলটা আসলে কত বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
এখন এই ধরনের ক্রস বিটের ছাগলের সাথে যদি আপনি দশ হাজার পনেরো হাজার দামের ক্রস বিটের ছাগলের তুলনা করেন, যে ক্রস বিটের ছাগল তো দশ হাজার পনেরো হাজার দিয়ে পাওয়া যায়, ভাই ভুল কথা ভাই, হাতের পাঁচ আঙ্গুল সমান না, মালের মধ্যে একরকম না, দামও কোনোদিন একরকম হতে পারে না ভাই।
জি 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 জি,
এই জন্য বলতেছি আপনারা সরজমিনে আসেন, সরজমিনে না আসলে বুঝতে পারবেন না ভাই।
যে এই কারণেই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি যে সহজে এসে দেখে নেন।
জি জি জি
হ্যাঁ, যদি মনে হয় পনেরো হাজার টাকা ছাগল, তাহলে সেলিম ভাইয়ের সাথে কথা বললেন। হ্যাঁ ভাই, এটা ফিক্সড প্রাইস থাকবে না?
জি জি, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে ভাই।
এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরী একটা ছাগল ভাই, তোতাপুরী একটা ছাগল।
তোতাপুরী একটা ছাগল।
দেখেন ছাগলের দুধের ওলানগুলো দেখেন, আর এত সুন্দর সুন্দর বাচ্চা হয় বলার মতো নাই।
জি,
দেখেন দুধের ওলানগুলো কত সুন্দর দুধের ওলান, আর একদম যমুনা পাড়ের মতো দেখেন এই যে পিছনের লোমগুলো কত সুন্দর একটা পরিপাটি একটা ছাগল দেখেন।
এই দেখেন। জি জি, হুম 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 হুম, যমুনা বাড়ির মতো লোম।
জি জি জি, খুব সুন্দর কিন্তু।
পাঁচটা দেখেন, একটু দেখাই। এই যে পাঁচটা দেখেন, শিংগুলো দেখেন, একবারে পুরো রাজকীয় একটা ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় একটা ছাগল ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ছাগলটা।
কত নেবেন ভাই এটা? চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি, এইটাও হান্ড্রেড পার্সেন্ট একদম তোতাপুরী একটা ছাগল।
আচ্ছা, আরো একটা আছে, আমি দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন ছাগলটার বডি ফিটনেস, লম্বা, কালার কোয়ালিটি কোনো দিকে কম না ভাই ইনশাল্লাহ।
জি জি জি, এই যে মাথা
এই যে দেখেন এই ছাগলটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার টাকা
ছয় মাত্র ছয় দাঁত বয়সের একটা ছাগল, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
করানো আছে।
হ্যাঁ এই যে দেখেন একটা, এটা একটা জিবলে তোতা কিন্তু একটা ছাগি, এই দেখেন জিবলে তোতা একটা ছাগি, এটা ছাগি কিন্তু জিবলে তোতা, আমার ওই জিবলে তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আর একটা তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটার দামও পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন দাম চাও একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই, এটা কি ছাগল?
ভাই এটা একটা তোতাপুরী একটা ছাগল, ছয় মাত্র চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা,
এটা বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট করানো আছে ভাই তোতা পাঠা দিয়ে।
জি জি জি,
এটার দামও পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা।
এখানে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী একটা ছাগল, ছয় মাত্র চার দাঁত করে বয়স।
সিরাই দেখেন। জি,
এটা এই ছাগলটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আছে।
এটা বাচ্চা দিবে কিছুদিনের মধ্যে, বাচ্চা দিবে ইনশাল্লাহ।
জি, এই সিরিয়াল ছাগলগুলো একবার আনকমন ছাগল ভাই, আনকমন ছাগল।
আনকমন ছাগল ভাই। তো এই ছাগলটার দামও পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
জি,
এই দেখেন আর একটা একটা শিরোহী ছাগল, চার দাঁত বয়স, এইটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন বডি ফিটনেস সব কালার কোয়ালিটি একই রকম ছাগল, কিন্তু ছাগলের মধ্যে একটু কম বেশি আছে ভাই, এই জন্য দামের দিকে একটু কম বেশি আছে।
আচ্ছা, কম বেশি আছে। জি,
এইটার দামও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা দেখেন, এই দেখেন দেখেন এই যে দুইটা ছাগল একদম হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস ছাগল কিন্তু।
জি জি জি।
এবার দেখায় সেম কালারে একটা ছাগল ক্রস বিটের, দেখেন দেখেন।
এই সেম কালারই এই যে দেখেন আর একটা ছাগল, এটা কিন্তু শিরোহিরি ক্রস।
জি, ক্রস।
অনেকেই বলবে যে ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ছাগল, তবুও কিন্তু মানায়, কিন্তু এটা কিন্তু ক্রস বিটের একটা ছাগল ভাই।
জি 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 জি
এটার দাম মাত্র তিরিশ হাজার টাকার দাম চাও, আঠাশ হাজার টাকা পড়বে ফিক্সড।
জি, এই জন্য আপনারা দেখেন, দেখে বুঝেন, ছাগল সম্পর্কে বুঝে তারপর নেন ভাই,
হ্যাঁ, এই জন্য বুঝতে হবে ভাই, কাছে না আসলে এটা বুঝতে পারবেন না ভাই, এটা বুঝতে হবে, দেখে শুনে শয়ে শয়ে ছাগল আছে, দেখে শুনে বুঝ করে আপনাকে ক্রয় করতে হবে ভাই, বুঝছেন?
বুঝতে পারবেন না, ক্রয় করতে হবে। আচ্ছা দেন, ছেড়ে দেন। ক্রস জাতের কিছু ছাগল দেখাবো, আর বাছাই করা পাঁচ ছয়টা ছাগল দেখাবো, অ্যাভেলেবেল লাগলে নিতে পারবেন, সমস্যা নেই।
জি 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 জি।
সেলিম ভাই, এই ছাগলটা বর্তমানে কি অবস্থা বলেন তো দেখি?
বর্তমানে ভাই এটা চার দাঁতের থেকে কিন্তু ছয় দাঁতে পড়ছে। এটা কিন্তু আবার রানিং, আবার প্রেগনেন্ট করানো আছে কিছুদিন হলো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটে ইয়া সরি তোতা পাঠা দিয়ে কিন্তু বিট করানো আছে।
প্রজনন করানো আছে অল্প দিনে,
জি, এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, কোনো দামাদামি নেই, আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আঠাশ হাজার টাকা।
কিছুটা ক্রস বিটের ছাগল আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
জি জি
এই দেখেন আর একটা কিন্তু এটা বিটেলের ক্রস বিট কিন্তু একটা ছাগল, ছয় মাত্র দুই দাঁত কিন্তু বয়স, এটাও কিন্তু বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি,
দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার। আচ্ছা দেখেন, আরো একটু দেখেন।
এই যে দেখেন আর একটা, এটা কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগল, এই ছাগলটার দামও কিন্তু দামাদামি নেই ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি জি, পঁচিশ হাজার টাকা।
ক্রস বিটের ছাগল তো এগুলো অন্য উন্নত ধরনের ক্রস বিট, এটা ইন্ডিয়ান ক্রস বিটের ছাগল, এগুলো সমস্ত ছাগল রানিং ছাগল ভাই, এগুলো সব ছাগলই প্রজনন করানো আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহ পাক চাইলে এর ভিতরে অনেক কিছু কিন্তু সম্ভব।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন।
এই যে দেখেন আর একটা কিন্তু একটা তোতাপুরীর একটা ক্রস বিটের একটা ছাগল, দেখেন ছাগলটা কত সুন্দর একটা পরিপাটি ছাগল।
জি জি, লম্বা ছাগলটা
এই ছাগলটার দাম মাত্র পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা। আচ্ছা দেন, আরো একটু দেন।
হ্যাঁ,
দেখেন এই কসবিটগুলো নেওয়ার চেষ্টা করেন, ভালো আছে। হ্যাঁ, এই যে।
এই যে দেখেন, এই যে একটা ক্রস বিটের একটা ছাগল, ক্রস বিটের ছাগল, এটাও কিন্তু মানে প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা ছয় মাত্র দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা আছে। সেলিম ভাই, মানে কি এটা বলেন তো দেখি?
জি ভাই, এটা মোষ না ভাই, এটা মোষ না, এটা কালাহারি ছাগল, কালাহারি।
কালারি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বডি ফিটনেস কেমন হয়েছে এটার?
জি জি জি, হ্যাঁ প্রেগনেন্ট টিকে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট ঠিক গেছে না? প্রেগনেন্ট ঠিক গেছে।
জি জি জি,
আচ্ছা এই যে দেখেন, এবারে পেটটা সব নেমে গেছে। হ্যাঁ,
একদম পেট টেট সব নামে গেছে, একদম ফুল প্রেগনেন্ট আছে ভাই এটা।
ফুল প্রেগনেন্ট ছাগল।
জি ভাই, ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
কত নেবেন এটা? পঁয়ষট্টি হাজার টাকা একদম ভাই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন বিটল ছাগল না ভাই?
জি ভাই,
বিটল ছাগল একটি বাচ্চা সহ।
জি জি জি, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স এটা দুই মাস হয়ে গেল ভাই।
বয়স কেমন ভাই বাচ্চাটার? দুই মাস
হ্যাঁ, এটা আবার কিন্তু হিটে আসছিল, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই।
প্রজনন করা দিচ্ছেন।
হ্যাঁ, প্রজনন করানো আছে, বাচ্চাটা কিন্তু এখন সব খায়, ভুসি টুসি সব খায় কিন্তু ভাই।
জি, সেই লম্বা ইচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা সেই সুন্দর বাচ্চা এসছে, একদম মায়ের মতোই ভাই।
কত দাম ভাই মাসাও সেট?
সামাও নিলে পঁচাশি হাজার টাকা দাম পড়বে, বাচ্চা কাইটে এক্সট্রা করে দিলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কথা হবে।
বাচ্চা কাইটা দিবেন কি এখন? আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি জি ভাই,
এই দেখেন বাচ্চা সহ আর একটা ছাগল।
জি ভাই, এইটা বিটেল জাতের ছাগল ভাই।
ভাই এটা কি ছাগল ভাই? বিটেল জাতের একটা ছাগল।
হ্যাঁ, বাচ্চারা দেখেন, বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বাচ্চারা কত সুন্দর লম্বা চড়া বাচ্চা, একদম পরিপাটি ছাগল।
আচ্ছা এই যে
এই যে দেখেন, এগুলো এটাও আবার প্রজনন করানো আছে ভাই, ওইটার বাচ্চা বড় হয়ে গেছে, এটা আবার প্রজনন করানো আছে।
পরিপাটি একটা ছাগল। আচ্ছা করোনা আছে ভাই।
জি ভাই।
মাসাল সেট কত দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে মাত্র।
পঁয়ষট্টি হাজার টাকা।
বাচ্চাটা এটা ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা ভাই, এখনো বয়স হয় নাই, দাঁতে নাই কিন্তু ভাই এখনো।
এই যে দেখেন কি এটা ভাই? আচ্ছা
হ্যাঁ, মাত্র দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
এগুলো দুই হাজার ছাব্বিশের জন্য যারা অনেকে এরকম ধরনের পাঠা চান, এগুলো পাঠা নিয়ে কিন্তু পুষতে পারবেন কিন্তু ভাই।
জি জি, এগুলো কম বাজেটের মধ্যে এগুলো পাঠা, কসবিটে পাঠা।
জি জি জি
আচ্ছা এটা কি ছাগল ভাই?
ভাই, এটা ক্রস বিটের একটা ছাগল ভাই। হ্যাঁ, দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে ছাগলটা, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কসবিটে একটা ছাগল, পঁচিশ হাজার টাকা, একদম কালারিং।
জি ভাই, একদম কালারিং খুবই সুন্দর কিন্তু। অনেকেই অনেক জায়গা থাকলে পারে এগুলি আবার বাঘাততা হয়ে যেত, মেয়েতিত হয়ে যেত, কিন্তু আমার কাছে এগুলো ক্রস বিটের ছাগল ভাই।
জি জি, কসবিট ছাগল একটা দেখেন, এই কালারে একটা বাচ্চা লাদুস লুদুস একটা বাচ্চা কিনতে গেলে আঠারো বিশ হাজার টাকা লাগে, সেটা আপনি বড় একটা ছাগল পাওয়া যাচ্ছেন পঁচিশ হাজার না ভাই?
জি ভাই, রানিং প্রেগনেন্ট করানো ছাগল পাওয়া যাচ্ছেন পঁচিশ হাজার টাকা দিয়ে ইনশাআল্লাহ ভাই।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে এবার দুম্বা দেখায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা দুম্বা এখানে কি কি আছে ভাই?
এটা পাঠাও আছে, পাঠিও আছে ভাই।
পাঠা আছে, পাঠি আছে।
জি ভাই, এটা পাঠা ভাই, এটা দাঁতে নাই মনে হয় এখনো, দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত।
এটা কি ভাই? কয় দাঁত ওটা? জি আচ্ছা, দুই দাঁত।
এটা হলো চার দাঁত, এটা হলো দুই দাঁত, এটাও দুই দাঁত।
ভাই এই বড়টা কি?
জি ভাই, বড়টা হলো মাদি ভাই, বড়টাও মাদি, এটাও মাদি ভাই।
বড়টাই মাদি?
এই দুইটাই আবার, এটা আবার প্রেগনেন্ট আছে, এটা আবার হিটে আসছে ভাই, এটা প্রজনন করাই দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করানো। জি জি, এই দেখেন এইটা কিন্তু মাদি মেয়ে কিন্তু।
জি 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 ভাই, হ্যাঁ,
আবার অনেকজন দেখে মন্তব্য করেন যে পাঠা দেখালেন মাদি করছেন। হ্যাঁ হ্যাঁ, এই হলো বিষয়।
না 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 না, এটাও মাদি ভাই, ভাই এটা হিটে আসছে।
কোনটা হিট আছে ভাই? এটা হিট আসছে, প্রজনন করা দিবেন।
জি ভাই, হ্যাঁ প্রজনন করাই দেবো ভাই।
<laughs> ভাই দুম্বা দাম সম্পর্কে ধারণা দেন দেখি।
ভাই অনেক দুম্বার অনেক রকম দামের আছে ভাই। এখন যদি এই দুম্বার সাথে যদি এই দুম্বার দামের কথা কন তাহলে তার একরকম হবে না, হবে কি?
না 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 না,
এটার দাম আছে, এগুলো দুম্বা আমরা এক লাখ বিশের থেকে শুরু করে দেড় লাখ, এক লাখ ষাট, সত্তর, আশি হাজার পর্যন্ত বেশি ভাই, কোয়ালিটির উপরে নির্ভর করে ভাই।
বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটির উপর নির্ভর করে এগুলো দাম ইয়ে করে।
জি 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 ভাই,
হ্যাঁ আপনারা যেমন খুশি তেমন নিতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি ভাই।